জন্য কেনা বুধন্তী ঈদগাহের মাঠে উপস্থিত হতে পারছি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা সকলেই আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সবাই মহব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ। আজকে আমরা ঈদগাহে আসছি। গত বছর ঈদুল আযহার নামাজে অনেকেরই বাবা আইছিল, কিন্তু আজকে নাই। অনেকেরই ভাই আইছিল, আজকে নাই। আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে, আমিন। আমরা কুরবানি করি, কুরবানি পশু করি। আসল কুরবানি হলো মানুষ। আসল কুরবানি কি? মানুষ। উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণ ইসলামে দাখিল হও। আর ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে নিজেকে কুরবানি দিয়েছেন, আত্মসমর্পণ করেছেন। কন্যা সুবহানাল্লাহ। এইভাবে আমরা আত্মসমর্পণ করা, আল্লাহর কাছে কি করা? আত্মসমর্পণ করা। আমার যে একটা বডি আছে, আমার যে একটা শরীর আছে, আমার যে একটা মন আছে, এগুলা আল্লাহর জন্য কুরবানি করে দেওয়া। আমি আমাকে আল্লাহর জন্য বিলীন করে দেওয়া, দান করে দেওয়া, এটি হচ্ছে কুরবানি। তাহলে আমরা যে কুরবানি করতেছি, আমরা নিজের জানের বদলা পশু জবাই করতেছি। এই পশুরা জবাই করতেছি, আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করে, হাজার হাজার টাকা খরচ করে করতেছি। আমার কুরবানিটা কি আল্লাহ কবুল করবেন কি করবেন না, এই চিন্তাটুকু, এই মনটা আমার মাথার মধ্যে আছে কিনা? আমরা যে যে টাকা পয়সা খরচ করে কুরবানি করছি বা করতেছি, অতীতে করেছি, এখন করব, ভবিষ্যতে করব, এটা শিক্ষা হলো যে আপনি আমি যে কুরবানি করব, এই টাকা পয়সা দিয়ে কুরবানি করব, এগুলা তো আল্লাহ কবুল করতে হবে, ঠিক না? সবার মন সহি থাকতে হবে। আল্লাহ মানুষের মনের মহব্বত রাখা। আল্লাহ কুরবানির গোশত, পশুর গোশত চানা, চামড়া চানা, রক্ত চানা, কোনো কিছু চানা, চা কি? বন্দার মহব্বত। বন্দার কি মহব্বত, তাকওয়া। আমরা যেন সঠিকভাবে কুরবানির কাজ করতে পারি, আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন এবং প্রত্যেকের কুরবানি যেন আল্লাহ পাক কবুল করেন, আমিন।